Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। যদি আপনাদের এলাকায় কোনো জলের সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আপনি কাস্টমারের কমপ্লেন হিসেবে কমপ্লেনটা রেজিস্টার করে কাস্টমারের থেকে বা সিএসসি থেকে ভালো একটা ইনকাম আপনি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সিএসসির একটি পোস্ট আমি এখানে ওপেন করে নিয়েছি। জল থেকে নিস্তার পেতে জিপি গ্রামস এর জন্য সমস্যাটি অভিযোগ করুন। এখানে বিষয়টা হচ্ছে, এই যে পোস্টারটি ছিল সেটা হচ্ছে হিন্দিতে ছিল, আমি একটা বাংলাতে ট্রান্সলেট করেছি, তার জন্য অনেক লেখা একটা অনেক রকম থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা লেখাটা কিছু রকম একটু উলট পালট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার এখানে কোনো সমস্যা নেই, আমি আপনাদের পরিষ্কার করে বুঝিয়ে বলে দিচ্ছি। ঘরে পরিষ্কার জল, এখন আর সিএসসি সেন্টারে প্রবেশ করুন এবং আপনার অভিযোগ লিখুন, জিপি গ্রামস করুন। মানে যদি আপনাদের এলাকায় কোনো রকম জলের সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আপনি এই যে জিপি গ্রাম এই যে পোর্টালটি রয়েছে, এই পোর্টালে কমপ্লেন রেজিস্ট্রেশন করে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। প্রত্যেকটি কমপ্লেন রেজিস্ট্রেশনের বিনিময়ে 50 টাকা করে এখানে আপনি কাস্টমারের সঙ্গে চার্জ নিতে পারেন। তো এখানে আমি যদি সিএসসির অফিসিয়াল টুইটারে চলে যাই, টুইটারে এটা হিন্দিতে পোস্ট করা হয়েছে, যদি আমি এটি বাংলাতে ট্রান্সলেট করে আপনাদের আমি বুঝিয়েছি। যেহেতু আমি বাঙালি, তার জন্য আমি হিন্দি পড়তে পারি না বা বুঝতে পারি না, তার জন্য আমি এটা বাংলাতে ট্রান্সলেট করে আপনাদের আমি পড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তো সিএসসি পোর্টালে এখানে যাবেন এবং যাওয়ার পর জিপি গ্রাম এখানে সার্চ করবেন। জিপি গ্রাম সার্চ করার পর আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আপনারা CSC digital সেবা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে ইয়েস ক্লিক করবেন এবং আপনাদের যে সমস্যাটা আছে সেই সমস্যাটা এখানে আপনাদের কমপ্লেন হিসেবে আপনি রেজিস্টার করবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনি বিস্তারিত বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।